তুমি এভাবে ভেঙে পড়লে চলবে কি করে? আল্লাহ মানুষকে দুঃখ দেন পরীক্ষা করার জন্যে, হয়তো তিনি আমাদের পরীক্ষা করছেন। এই নাও, এ দুটো বিক্রি করে হাসপাতালে বিল শোধ করে দাও।
না লক্ষ্মী না, এ হয় না, হতে পারে না।
কেন হতে পারে না? অলংকার যদি স্বামীর বিপদে কাজেই না লাগে তাহলে অলংকারের কি দরকার? স্বামী তো স্ত্রীর সবচেয়ে বড় অলংকার। তুমি আর অমত করো না।
লক্ষ্মী,
খাদ অনেক বেশি, সাত হাজার পাবেন।
আমার নাম তারা মিয়া। আগুন নিয়া খেলতে আমি বড় ভালোবাসি। আমি জানি তোমার স্ত্রী এখন হাসপাতালে। হাসপাতাল থেকে বউরে সারাই আনতে টাকার প্রয়োজন, তাই তুমি তোমার বউয়ের হাতের বালা বিক্রি করে সাত হাজার টাকা নিয়ে হাসপাতালে যাচ্ছ বউরে সারাই আনতে, তাই না? কিন্তু ওই টাকাগুলো আমার ভীষণ প্রয়োজন। টাকাগুলো দিয়া দাও,
আমার জীবন থাকতে এ টাকা দেব না।
তাহলে আমার জীবন থাকতে তোর জীবন থাকবে না।
আপনার দুটি পায়ে পড়ি, একটু দয়া করুন।
আপনার কান্নাকাটিতে কোনো কাজ হবে না। দেখুন, এটা এতিমখানা নয়, ব্যবসা প্রতিষ্ঠান। অতএব টাকা দিয়ে বাচ্চা নিয়ে যাবেন। ধরুন।
রাসু, মিতু, তোরা এখানে বসে আছিস কেন? তোর আব্বু কোথায়?
আজ দুদিন হলো আব্বু বাসায় আসে না।
কি বলছিস?
বলা বলি শেষ, অন বাড়ির থেকে বাইর।
দোহাই আপনার, একটু দয়া করুন। ওদের বাবা এলে আপনার সমস্ত পাওনা শোধ করে দেব।
শোধ কইরা দিব, কি মধুর কথা। আরে তোমার জামাই হালে তো ফুইটা গেছে, অহন তোমার ওই নরম ডায়লগে কোনো কাম হইব না। বাইর বাইরে কইতাছি,
না, আমার স্বামী না এলে আমি এখান থেকে কিছুতেই যাব না।
বাইরেইব না। ওই খারে খারে দেখোস কি, বাই কর।
মা, মা, আমরা কোথায় যাব?
গ্রামের বাড়িতে। তোরা এখানে বস, আমি আসছি।
এই কি হয়েছে? এত গন্ডগোল কিসের?
শিগগির চল, চল, চল।
এই কে তোমরা? এখানে কি চাও? যাও, ওঠো, যাও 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 বলছি।
কে মা তুমি? ঝড় বৃষ্টিতে পোলাপান লইয়া সারা রাত এইখানেই ছিলা? ওরা যা কাঁপতাছে, অসুখ করবো তো, ওগো লইয়া বাড়ির যাও।
মেয়েদের তো দুটো বাড়ি হয়, একটা বাপের আর একটা স্বামীর। ছোটবেলায় মাকে হারিয়েছি, তারপর স্বামীর ঘর, স্বামীর সংসারেই ছিল আমার ঠিকানা। আজ আমি স্বামী হারা, সংসার হারা, অসহায় এক এতিম। স্বামীর এই তিনটি আমানত ছাড়া যে আমার আর কেউ নেই মা।
যার কেউ নাই হ্যাঁ আল্লাহ আছে, আসো আমার সাথে। হায় হায় রে, এই নিষ্পাপ দুধের শিশু সারা রাত ধরে বৃষ্টিতে ভিজছে। দাও। এ কি, এর যে হাত পা ঠান্ডা হয়ে গেছে।
কই দেখি, খোকা, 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 খোকা।